হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের দ্বাদশ শ্রেণীর ইতিহাসের সেমিস্টার ফোরের ইউনিট 3 থেকে একটি 4 মার্কসের অত্যন্ত প্রবল প্রশ্নের উত্তর, মানে যেটা পরীক্ষা আসতে পারে, মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র লেখো। 4 মার্কসের ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপর তোমাদের কিন্তু ইউনিট ফোরের ইউনিট 3-র যে ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের দিয়ে দিয়েছি, সাপোর্টিং বা এক্সট্রা নোটস তোমাদের পরে দেবো। এবার তোমাদের ইউনিট ফোরের যে প্রশ্নগুলো আছে তার উত্তর আলোচনা। এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও সঙ্গে পাওয়ার জন্য। তোমরা বলে রাখি, যারা আগের ভিডিও দেখোনি বা আগের উত্তর দেখোনি, তোমরা বলে রাখি তোমাদের কিন্তু একটা প্লেলিস্ট করে দেওয়া আছে তোমাদের ক্লাস 12-এর সেমিস্টার ফোরের, যারা দেখোনি অবশ্যই তোমরা কিন্তু প্লেলিস্টটাকে দেখে নিও। তো দেখো তোমরা এই প্রশ্নটা দেখো, তোমাদের প্রথমে ভূমিকা। 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র নিয়ে ঐতিহাসিকদের মধ্যে যথেষ্ট মতভেদ রয়েছে। কেউ কেউ একে নিছক সিপাহী বিদ্রোহ, অনেকে একে জাতীয় বিদ্রোহ, আবার অনেকে একে প্রথম স্বাধীনতার যুদ্ধ, আবার কেউ অভিজাত বা সামন্ততান্ত্রিক প্রতিক্রিয়া ইত্যাদি বলে উল্লেখ করেছেন। আসবো পরের পয়েন্ট, সিপাহীদের বিদ্রোহ। Sir John Lawrence, John Seeley প্রমুখ ইউরোপীয় ঐতিহাসিকরা এবং ভারতীয় পণ্ডিত অক্ষয় কুমার দত্ত, ঈশ্বরচন্দ্র গুপ্ত এরা 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে সিপাহীদের বিদ্রোহ বলে অভিহিত করেছেন। তাদের মতে এই বিদ্রোহে ভারতীয় সমাজে সর্বস্তরের মানুষ যোগদান করেনি, শুধুমাত্র সিপাহীরা এই বিদ্রোহে বা বিদ্রোহ শুরু করেন, তাই একে সিপাহী বিদ্রোহ বলেছেন। আসবো আমরা পরের পয়েন্ট, গণবিদ্রোহ। ইংরেজ ঐতিহাসিক নটন, জন কে এবং ভারতীয় গবেষক রণজিৎ গুহ, গৌতম ভদ্র প্রমুখ এই বিদ্রোহকে গণবিদ্রোহ বলে উল্লেখ করেছেন। তাদের মতে এই বিদ্রোহ শুধুমাত্র একটি অঞ্চল বা তার মধ্যে সীমাবদ্ধ ছিল না। দিল্লি, অযোধ্যা, লখনৌ, কানপুর, ঝাঁসি, বিহার ও ভারতের বিস্তীর্ণ অঞ্চলের মানুষ এই বিদ্রোহে অংশ নেওয়ায় তারা গণবিদ্রোহ বলে দাবি জানান। আসবো পরের পয়েন্ট, জাতীয় বিদ্রোহ। সমকালীন বহু ইংরেজ ঐতিহাসিক যেমন ডাফ, আউট্রাম, রবার্টসন, এমনকি কার্ল মার্কস ও এই বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলে উল্লেখ করেছেন। তারা বলেছেন 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ সিপাহীরা শুরু করলেও তা কিন্তু খুব তাড়াতাড়ি বিভিন্ন স্থানে বিভিন্ন সম্প্রদায়ের অসামরিক মানুষও সিপাহীদের সঙ্গে সংযোগ ছাড়াই এই বিদ্রোহে যুক্ত হন এবং এই বিদ্রোহে বিভিন্ন জায়গা ছড়িয়ে পড়ে। আসবো পরের পয়েন্ট, ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম। প্রখ্যাত স্বাধীনতা সংগ্রামী বিনায়ক দামোদর সাভারকর 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে অভিহিত করেছেন। অধ্যাপক সুশোভন সরকারও বা হীরেন্দ্র মুখার্জি তাকে সমর্থন করেছেন। তাদের মতে ভারতবাসী জাতীয়তাবাদে উদ্বুদ্ধ হয়ে এই বিদ্রোহ করেছেন। আসবো আমরা শেষ মূল্যায়ন বলতে পারো। উপরোক্ত আলোচনা থেকে বোঝা যায় এই বিদ্রোহের প্রকৃতি সম্পর্কে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ থাকলেও এই বিদ্রোহের গুরুত্ব ছিল অপরিসীম। আবার এই বিদ্রোহে ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের মনে প্রেরণাস্বরূপ ছিল। তো এই ছিল তোমাদের এই প্রশ্ন উত্তর। যদি কেউ হিস্ট্রি নোটস কিনতে চাও বা তোমরা কেউ পড়তে চাও হিস্ট্রি, তো স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে যোগাযোগ করতে তোমার সঙ্গে। আমি অফলাইন বা অনলাইন দুভাবে পড়ে থাকি। আমার অনলাইন ক্লাস কিন্তু অফলাইনের মতো, চাইলে তোমরা দুখানা ডেমো ক্লাস করে দেখতে পারো, আদৌ তোমরা পড়া বুঝতে পারছো কি পারছো না। তার মতো এটুকুই।